দেশে ফিরছেন শেখ হাসিনা। যদিও এই যে কথাটা শোনার পরে অনেকেই হয়তো বলবেন যে এই ধরনের নিউজ আপনার কাছে কোথা থেকে এলো, গণনা থেকে এলো। যেহেতু বর্তমানে Bangladesh এরই চতুর্থ স্থানের ওপরে রাহুর অবস্থান, রাহু নির্দেশ করে কিন্তু অবশ্যই পরিবর্তন। যদিও সেই সময়ে অর্থাৎ বিগত বছরে যে সময়ে আমরা Bangladesh এর ওপরে বিরাট একটা বৈপ্লবিক আন্দোলন, বিরাট একটা পরিবর্তন দেখেছি, সেই সময়ে কিন্তু পঞ্চম স্থানে রাহুর অবস্থান ছিল এবং সেই সঙ্গে কিন্তু রাহুর সঙ্গে শনির একটা জুতি সেইটা কিন্তু সৃষ্টি হয়েছিল, নাক্ষত্রিক একটা সংযোগ সেইটা কিন্তু সৃষ্টি হয়েছিল, যার মাধ্যমে একটা যে চেঞ্জ এইটা কিন্তু অবশ্যই এসেছিল। সেই সঙ্গে শেখ হাসিনা কিন্তু দেশে ফিরছেন, সেই সঙ্গে Bangladesh এর রাজনীতিতে একটা বড় যে পরিবর্তন সেইটা আমরা লক্ষ্য করব। দীর্ঘদিনের আওয়ামী লীগের যারা কর্মী আছেন, নেতা আছেন, অনুগামী আছেন, এদের ক্ষেত্রে ভীষণ ভালো খবর এবং সেই সঙ্গে দীর্ঘ দিনের যে আশা, যে নেত্রী আসছেন, সেই আশা অবশ্যই এই সময়ে পূরণ হতে চলেছে। যদিও শেখ হাসিনা যখন আসবেন সেই সময়ে কিন্তু সরকারি যে নিরাপত্তার মাধ্যমেই আসবেন, Bangladesh এ আসবেন। বর্তমানে গ্রহের যে অবস্থান আছে সেই অবস্থানে বলা যায় সেটা হচ্ছে যে চতুর্থ স্থানের ওপরে রাহুর অবস্থান এবং সেই সঙ্গে পঞ্চম স্থানের ওপরে যেহেতু শনির অবস্থান, যার ফলে একটা যে চেঞ্জ সেইটা অবশ্যই আমরা লক্ষ্য করব। এবং সেই সঙ্গে যেহেতু সামনের বছরে ভোট, যদিও Bangladesh এর অনেকেই হয়তো বলছেন যে ইউনূস সরকার বিনা ইলেকশনই আছেন, সেই সঙ্গে এত দিন পর্যন্ত আছেন, ভোটের বিষয়ে কোনো উচ্চবাচ্যই নেই। যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে কিন্তু এইভাবে যে কোনো সরকার বিনা নির্বাচনে থাকতে পারেন না এবং সেই সঙ্গে নতুন একটি দল কিন্তু গঠন হয়েছে যার নাম হলো নাগরিক পার্টি। যদিও ডক্টর ইউনূসের কিন্তু যথেষ্ট সমর্থন আছে নাগরিক পার্টির ওপরে, যা বিভিন্ন খবর দেখলে সহজেই কিন্তু বোঝা যায়। নাগরিক পার্টির যে সমস্ত কাজকর্ম, যে সমস্ত ভাবনা চিন্তা, সেগুলোকে কিন্তু যথেষ্ট শিলমোহর দিচ্ছেন কিন্তু ডক্টর ইউনূস। দিলেও কিন্তু যে সময়ে নাগরিক পার্টিটা তৈরি হয়েছিল সেই সময় কিন্তু ভালো ছিল না। মীন রাশির ওপরে নাগরিক পার্টির লগ্ন গিয়ে পড়েছে, সেই সঙ্গে সাড়ে সাতিতেই নাগরিক পার্টির জন্ম হয়েছে। ডেট যেটা ছিল সেটা হচ্ছে যে 24/2/2025। বুঝতেই পারছি আমরা যে শনির সাড়ে সাতির মধ্যেই একটা দলের জন্ম হয়েছে, যার ফলে কিন্তু যথেষ্ট সমস্যার মধ্যে পড়তে হবে নাগরিক পার্টিকে, একাধিক সমস্যায় জর্জরিত হতে হবে নাগরিক পার্টিকে। যার ফলে আগের ভিডিওতেই আমি কিন্তু আলোচনা করেছিলাম যে নতুন একটি দল যা কিন্তু গঠন হবে এবং গঠন হলেও কিন্তু মূলত কোনো দলই একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসতে পারবে না। সেই সঙ্গে অবশ্যই নির্বাচনে awami league এই সময়ে অংশগ্রহণ করবে। নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই এবং সেই সঙ্গে Bangladesh এর আপামর মানুষকে জানাই শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা। শেখ হাসিনা বাংলাদেশে ফিরছেন। যদি আমরা ইতিহাস লক্ষ্য করি সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখব যেটা, সেটা হচ্ছে বিগত বছর যে বছরটি ছিল Bangladesh এর ক্ষেত্রে বিরাট একটা পরিবর্তনের বছর এবং সেই সঙ্গে Bangladesh এর যে জন্ম হয়েছে সেই জন্মটা হয়েছিল কিন্তু 16/12/1971 সাল বৈকাল 5টা, যেদিন কিন্তু দেখব আমরা যে পশ্চিম পাকিস্তানের আত্মসমর্পণের মাধ্যমে স্বাধীনতা এসেছিল। সেই বিচার অনুযায়ী আমরা যদি দেখি সেই ক্ষেত্রে আমরা দেখব সেটা হচ্ছে অবশ্যই রাশি কিন্তু আসছে বৃশ্চিক এবং সেই সঙ্গে বৃশ্চিকের ওপরে কিন্তু ধাইয়া চলছিল। যেহেতু জলতত্ত্বের ওপরে চন্দ্রের অবস্থান যথেষ্ট ইমোশনাল Bangladesh এর অধিকাংশ মানুষই, এবং সেই সঙ্গে যেহেতু চতুর্থ স্থানের অধিপতি স্যাটার্ন, যার ফলে কিন্তু Bangladesh এর 90% মানুষই কিন্তু ধর্মপ্রবণ।
শেখ হাসিনা দেশে ফিরছেন। শেখ হাসিনা কিন্তু গত বছরে দেশ ছেড়েছিলেন, দেশ ছাড়তে হয়েছিল। তার কারণ হচ্ছে Bangladesh এর একটা বৈপ্লবিক আন্দোলন, যুব সমাজের একটা সংঘবদ্ধ আন্দোলন, যার ফলে কিন্তু দেশ ছাড়তে হয়েছিল। বৃশ্চিকের সাপেক্ষে সেই সময় কিন্তু ধাইয়া চলছিল, চতুর্থ স্থানের ওপরে মূলত অবস্থান করছিল শনি। সেই সঙ্গে চতুর্থ স্থান যা নির্দেশ করে আমাদের দেশ, রাহুর অবস্থান সেই সময়ে ছিল পঞ্চম স্থানের ওপরে। পঞ্চম স্থানের ওপরে থাকলেও যেহেতু সেই সময়ে রাহু শনি একই নক্ষত্রে অবস্থান করছিলেন, যার ফলে বিরাট একটা যে পরিবর্তন সেইটা কিন্তু সেই সময়ে দিয়েছে। যুব সমাজের একটা একত্রিত আন্দোলন সেইটা কিন্তু সেই সময়ে পরিবর্তনকে এনে দিয়েছে। এখন আমরা দেখব যেটা, সেটা হচ্ছে যে শেখ হাসিনা দেশে ফিরছেন। যদি আমরা শেখ হাসিনার জন্ম ছক এই সময়ে দেখি তাহলে দেখব যে সেটা হলো 28/9/1946 সাল, জন্মস্থান হচ্ছে টুঙ্গিপাড়া এবং সময় হচ্ছে 11:10, যার মাধ্যমে যেটা আসছে সেটা হচ্ছে যে লগ্ন হলো বৃশ্চিক এবং বৃশ্চিকের সাপেক্ষে দ্বাদশ স্থানের ওপরে চন্দ্রের অবস্থান, সেই সঙ্গে পঞ্চম স্থানের অধিপতি বৃহস্পতি, যিনি কিন্তু অবস্থান করছেন দ্বাদশ স্থানে। এই যে দ্বাদশ স্থান যা নির্দেশ করে কিন্তু বিদেশ, অর্থাৎ বৈদেশিক সম্পর্ক, এবং সেই সঙ্গে পঞ্চম স্থান যা নির্দেশ করে যে আমারই চিন্তা ভাবনা, মানসিকতা, সম্পর্ক, যার ফলে বিদেশের সঙ্গে যে সম্পর্ক, বিদেশের সঙ্গে যে নীতি, সেইটা কিন্তু যথেষ্ট ভালো ছিল শেখ হাসিনার ক্ষেত্রে। এখন যদি আমরা দেখি তাহলে আমরা দেখব সেটা হচ্ছে যে Bangladesh এর জন্মছক সাপেক্ষে চতুর্থ স্থানের ওপরে রাহুর অবস্থান, সেই সঙ্গে আগেই আমি আলোচনা করেছি সেটা হচ্ছে রাহু নির্দেশ করে বিরাট একটা পরিবর্তনকে, বিরাট একটা চেঞ্জকে, যার ফলে কিন্তু রাহুর এই যে ট্রানজিট, যার ফলে অবশ্যই এই সময়ে যে একটা চেঞ্জ সেইটা কিন্তু অবশ্যই আসবে। রাহু এখানে অবস্থান করবেন একেবারে 26 সালের জুন মাস পর্যন্ত, যার ফলে কিন্তু এই যে সময় বা এই যে স্প্যান, এই সময়টাতে কিন্তু যথেষ্ট ভালো হবে, যথেষ্ট ভালো হবে এবং সেই সঙ্গে একটা যে চেঞ্জ সেইটা কিন্তু অবশ্যই আসবে। যেহেতু আগামী বছর কিন্তু রবির বছর, সেই সঙ্গে রবি নির্দেশ করে সরকারকে, যার ফলে সরকার গঠনের জন্য একটা যে অনুকূল অবস্থা সেইটা কিন্তু সৃষ্টি হবে।
সবচেয়ে বলা বাহুল্য সেটা হচ্ছে যে রবি কিন্তু শেখ হাসিনার জন্মছকে একাদশ স্থানে মূলত অবস্থান করছেন, একাদশ স্থান যা নির্দেশ করে সাকসেসকে, যার ফলে কিন্তু এই সময়ে একটা বড় ভূমিকা সেইটা কিন্তু অবশ্যই রাখবে। এখন দেখব আমরা যেটা, সেটা হচ্ছে যে শেখ হাসিনার ক্ষেত্রে দশা চলছে শুক্রের দশা, যে শুক্র কিন্তু শেখ হাসিনার জন্মছক সাপেক্ষে, লগ্ন সাপেক্ষে সপ্তম স্থানের অধিপতি এবং সেই সঙ্গে দ্বাদশ স্থানের অধিপতি। সপ্তম স্থান যা নির্দেশ করে মূলত একটা প্রতিষ্ঠানকে, যার ফলে যে কোনো প্রতিষ্ঠান এবং সেই সঙ্গে যেহেতু সরকারও একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান গঠনের ক্ষেত্রে একটা ভূমিকা সেইটা কিন্তু অবশ্যই থাকবে। এবং সেই সঙ্গে অন্তর্দশা যেটা কিন্তু বৃহস্পতির চলছে, বৃহস্পতির অন্তর্দশা যেটা 19/11/25 সাল পর্যন্ত, অর্থাৎ নভেম্বরের 19 তারিখ পর্যন্ত চলবে, যার ফলে এই যে সময়টা, এই সময়টা কিন্তু একদিকে যথেষ্ট ভালো সময়, যেহেতু বিদেশ নীতির একটা সাপোর্ট, বিদেশের একটা সাপোর্ট সেইটা কিন্তু অবশ্যই আসবে। যদিও একটা কথা আমাদের ভুললে চলবে না, সেটা হচ্ছে যে রাহু, সেই রাহু কিন্তু সমসপ্তমে অবস্থান করছেন এবং সেই সঙ্গে চতুর্থ স্থানে বর্তমানে ট্রানজিটে কিন্তু রাহুর অবস্থান, যার ফলে একটা গুপ্ত শত্রুতার সৃষ্টি যা অবশ্যই এই সময়ে হবে, যার ফলে যথেষ্ট সাবধান থাকতে হবে মূলত এই সময়ে শেখ হাসিনাকে। এবং সেই সঙ্গে কিন্তু Bangladesh এর যে অর্থনৈতিক অবস্থা সেইটা কিন্তু যথেষ্ট ডিটোরিয়েট এই সময়ে করবে, যদিও ডক্টর ইউনূস হয়তো মুখে বলছেন না এবং সেই সঙ্গে প্রচারের আলোকে যেহেতু এইটা আনছেন না, Bangladesh এর যে অর্থনৈতিক অবস্থা সেইটা কিন্তু যথেষ্টই হ্রাস পাবে। এবং যে গভর্নমেন্ট পরবর্তীকালে আসবেন, যে বাজেট সেই সময় আসবে, দেখে নেবেন আপনারা যে Bangladesh এর যে অর্থনৈতিক অবস্থা, যে অর্থনৈতিক উন্নয়ন, সেই জায়গায় একটা ঘাটতি সেইটাও আমরা কিন্তু লক্ষ্য করব। এখন নির্বাচন, সেই নির্বাচন অবশ্যই হবে 26 সালে এবং যেহেতু 26 সাল যোগ করলে আমরা অবশ্যই এক সংখ্যাকে পাই, এই যে এক সংখ্যা যা নির্দেশ করে রবিকে, সেই সঙ্গে রবি নির্দেশ করে সরকারকে, যার ফলে সরকার গঠনের ক্ষেত্রে ভীষণ উপযুক্ত সময় কিন্তু 26 সাল এবং এপ্রিল মাসের পরই কিন্তু ইলেকশন হবে।
সেই সঙ্গে শেখ হাসিনা অবশ্যই আসছে নভেম্বরের 19 তারিখের মধ্যে কিন্তু অবশ্যই বাংলাদেশে ফিরবেন শেখ হাসিনা। যথেষ্ট সরকারি নিরাপত্তার মাধ্যমেই কিন্তু ফিরবেন, যদিও সতর্ক থাকতে হবে, যেহেতু বৃহস্পতির অন্তর্দশা, বৃহস্পতির অন্তর্দশা কিন্তু মূলত তার ক্ষেত্রে অর্থাৎ জীবনের ক্ষেত্রে যে খুব একটা ভালো সেইটা কিন্তু বলা যাবে না। এবং শেখ হাসিনার যে আয়ু সেইটাও দেখা গিয়েছে যেটা, সেটা হচ্ছে যে 33 সাল পর্যন্ত, এবং যে শেখ হাসিনার মৃত্যু সেইটাও কিন্তু যে খুব একটা স্বাভাবিক হবে সেইটাও কিন্তু নয়। যদিও আসবো, আমি আস্তে আস্তে আসবো, স্টেপ বাই স্টেপ আসবো, দেখতে থাকুন আপনারা। এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যেটা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের কিন্তু দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান কি আছে। যদি সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করে, সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন, 100% ভালো থাকবেন। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে আপনি ব্যবসায় ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসা ওরিয়েন্টেড একাধিক যে সমস্যা যা কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে? অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।